দেখতে পাচ্ছেন উৎসুক জনতা ব্যাপক চিল্লাচিল্লি করছে দেখতে পাচ্ছেন এক লাখ বিশ হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছেন গরুটি নিয়ে চলে যাচ্ছে ভাই বিক্রি হয়েছে একশো পঁয়ত্রিশ বিক্রি ও আচ্ছা কই গরু মালিক কই আচ্ছা সামনে আছে না ঠিক আছে ঠিক আছে তাই আচ্ছা ঠিক আছে যাও একশো পঁচিশ একশো পঁচিশ এমনি ছাড়বেন কত একশো বারো আপনার কি শেড কি ভিতরে আছে নাকি আপনার ঘর কোন জায়গায় আছে এখন ডুগা ভিতরে ডুগা ভিতরে আর গরু আছে আছে এমনি কাস্টমার কত বলছে এখন পর্যন্ত

এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে উনি এক লাখ টাকা পর্যন্ত দর্শকেরা দাম করছে কিন্তু উনি আসলে আর একটু বাড়িতে যাচ্ছে এক লাখ ছয় সাত আট দশ হাজার হলে কিন্তু গরুটি তিনি ছেড়ে দেবেন দেখতে পাচ্ছেন গরুটি সাদা এবং লালের সংমিশ্রণে সুন্দর একটি গরু আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতার কিন্তু ব্যাপক আমরা ভিড় লক্ষ্য করতে পারছি আজকে শুক্রবার হওয়ায় ছুটির দিন সবাই কিন্তু আজকে গাবতলি হাটে কিন্তু গরু দেখতে এসেছে কে গরু কিনতে এসেছে তো সব শ্রেণীর লোকজনেরাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি কথা লাখ দুই কত বললো গরু আশি হাজার আশি হাজার টাকায় গরুটা বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ রাম কাশি দেখতে পাচ্ছি

বাহ ছটা গরু দেখতে পাচ্ছেন চার লাখ টাকা সামনে তিনটা পিছনে তিনটা লাখ এক এক লাখ টাকা যান কত হইল সাহেব কত বললো গরু কথা বললো সিরোজ কথা বললো ভাইকুম দর্শক বিক্রি হয়ে গেল আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি এবং সামনে কিন্তু আরো পাঁচটি গরু রয়েছে দেখুন কত বড় বড় গরুগুলো বিশাল বড় বড়

গরুকে তোলার জন্য কিন্তু গাড়ি খুঁজতেছে এই যে কিন্তু এই গরুটা নিয়েছেন বিশাল বড় গরু বিশাল বড় গরু দর্শক নিয়ে চলে যাচ্ছে মাসাল্লাহ মাসাল্লাহ দেখতে পাচ্ছেন দুই গরু বিক্রি হয়েছে এই গরুর দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং এই গরুর দাম হচ্ছে দুই লক্ষ টাকা টোটাল হাসিল সহকারে এই গরু